সেটা আলাদা বিষয়, সেটা কথা বলুক আর কিছু দেখ।
হুম
কিন্তু আপনি যদি বলেন পয়সা হিসাব করে আপনি কুপন দেবেন, তাহলে ওরকম কুপন আমার দরকার নেই।
হুম। আমি ওটাতে রান্না করে খাবো বাড়িতে।
হ্যাঁ
তাই তো।
তোমাকে কুপন তো টাকা দিয়ে খাবো কেন? হে, তোমাদের মুচিদের হাতে রান্না করা, তোমাদের যে রান্না করছি সে তো মাছ মাংস খায়, বিড়ি খায়।
হ্যাঁ, আমি তো এখন মনে করছি আমি কোনোদিন আর যাবো না
হ্যাঁ
তাই বুঝি?
ওখানে, আমি না কুপন নেব না কোনোদিন যাব।
হ্যাঁ, আমি বাড়িতে রান্না করে খাবো।
আমি ডোনেশন করা দরকার হলে কিছু যদি ভগবান সামর্থ্য যোগায় আমি দেবো, ঠিক আছে, মন্দিরে মন্দিরে আমি দিয়ে আসবো, কিন্তু কুপন নিয়ে আমি আর ওইখানে প্রসাদ খেতে যাবো না।
হ্যাঁ, সেটা আলাদা কথা। একদম যাবেন না। আমরা বন্ধ করে দিয়েছি, আমরা বন্ধ করে দিয়েছি।
বিলকুল
আমরা বলছি কুপন আমরা নেবই না। আমরা যে তোমার যে টাকা চাইছো, ওই টাকাটা দিয়ে আমরা নিজেরা রান্না করে খাবো।
বিজনেস, টোটালি বিজনেস করার মতো,
হ্যাঁ হ্যাঁ, ওই একটা প্যাটলা লোক আছে।
করার মতো না,
বেশি করে
ঠিকই বলেছেন।
এই সব প্ল্যানে
হ্যাঁ,
ডোনেশন দেওয়া।
চলছে এখন।
হ্যাঁ,
এখানে একটা প্যাটলা লোক আছে, বারমুডা পরে ঘুরে বেড়ায় এরকম প্যাট। হ্যাঁ, ওই নন্দকিশোর ওখানে।
একটা বয়স্ক লোক, উনি 2-4 দিন হলো মানে বাংলাদেশ থেকে আসে, ওই খুব অন্য ভাষায় ভাষায় কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দেখেন আপনি কি মনে করছেন জানি না, কত বড় ভক্ত আপনি, আমি আপনার মাপকাঠি দিয়ে মাপতে চাই না, কিন্তু আপনি বিজনেসের মতো আপনি কথা বলবেন না।
কে কে বলছে? কে কে?
আমি বলছি,
হ্যাঁ।
নন্দকিশোর বলছিল এটা ঘটনাটা?
আমি বলছি
আরে না, নন্দকিশোর
না না,
এইখানে আছে।
বাবুর ওখানে একটা প্যাটলা আছে, হাফ বারমুডা পরে ঘুরে বেড়ায়। হ্যাঁ, 3 দিনের বৈরাগী। হ্যাঁ, আমাদের 3-4 জন আমাকেও বললো এসে, প্রভু আমাদের কুপন দিচ্ছে না। কেন? বলছে ডোনেশন করতে হবে। হ্যাঁ, তুই ক টাকা ডোনেশন করেছিস? আর নন্দকৃষ্ণ কত টাকা ডোনেশন করেছিস? হ্যাঁ, ডোনেশন চাইছিস? এই যে প্রসাদটা দিচ্ছিস তোর বাপের ঘরের প্রসাদ ওটা? হ্যাঁ, আরে তোমার এখানে খেতে যাবো কেন? অন্নদানে খেতে যাবো। গুরু মহারাজ ওখানে ফ্রিতে কুপন, ফ্রি কুপনও লাগে না অন্নদানে। বরং অন্নদানে খেতে গেলে একটা সুবিধা হবে কি, ভক্তরাই রান্না করছে, ভক্তরাই দিচ্ছে। আর তোরা যেটা খাইয়ে দিবি সেটা তো অভক্তরা রান্না করছে।
ওখানে ওখানে কিন্তু ভক্ত, অন্নদানে অন্নদানে ভক্ত।
কেন খাবো তোদের?
না না, অন্নদানে সেদিন অন্নদানে কুপনে দিয়েছিল, কিন্তু এমন এমন কথাবার্তা বললো, আমার
আমাদের ঘর আছে। ওটা প্রভুজি, ওটা কি হয় জানেন তো, ওই যে জগন্নাথের কয়েকদিন
শুনুন, নন্দকিশোর, শুনুন শুনুন,
সাধুতার নামে ভণ্ডামি।
জগন্নাথে আসে, মাসি বাড়ি যায়, ওই 7 দিন ধরে ওটা একটা আগে এমনি খেতে দিত ওরা। এখন দেখছে যে না, এরকম করে তো হচ্ছে না, আমাদের কিছু অর্থ দরকার, এখন ওইভাবে কালেকশন করা একটা ভালো। মানে এই সংস্থাটার একটা নাম হচ্ছে টাকা
এবার যার যে সামর্থ্য আছে,
ও চলে যাচ্ছেন,
কালেক্টর।
তাক
টাকা কালেকশন করা হচ্ছে, অর্থ কালেকশন করা একটা বিশেষ উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, বেশি কে কত কালেকশন দিতে পারে,
এইসব প্ল্যান চলছে, 4 মাস প্ল্যান চলছে।
এটাই হচ্ছে ব্যাপার।
বেশি কে কত কালেকশন দিতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর তার তত বেশি সুনাম হবে।
ওটা করে ও আবার পাচ্ছে কিছু।
ভক্তি আর ওখানেও পাচ্ছে।
হ্যাঁ, এমনি করছে না ওই, ওটা করে আবার ওর পার্সেন্টেজ আছে, বুঝতে পারছে?
তাই তো। হ্যাঁ, এত লোককে যদি ইয়ে হয়।
ভেতরে অনেক রকমের ঘেঁচু মার্কা ব্যাপার এদের।
শত শত যাচাই করতে চাই না, কিন্তু যে ধরনের মানে এখানে বার্তা দিলেন
আচ্ছা, অনেক কিছু আছে এদিকে।
এরা প্রভুপাদের সংস্থাটাকে না
উনি,
হুম।
আছলা বাঁশ দেওয়ার ব্যবস্থা করছে।
বাস।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
নন্দকিশোর বাবু হচ্ছেন বড় বিজনেসম্যান।
এই তো ব্যাপার।
বড় বিজনেসম্যান, ডাক্তারি এবং আরো অন্য অন্যভাবে টাকা মন্দির থেকে অনেক কিছু টাকা
সত্যি বলে আমার কে ডোবরাগুলো
একটা বাড়িতে আমি গেছি, ওই গিরিধারী অ্যাপার্টমেন্ট, এই গিরিধারী অ্যাপার্টমেন্ট
পয়সা রিসিভ করেছে,
হ্যাঁ
ওই সেদিন গেছিলাম না, তো ব্রহ্মচারীগুলো এলো ঠিক 1:30টার সময়। 1:30টার সময় ওরা খাবে আর মানে প্রণামীটা নেবে চলে যাবে, এটা হচ্ছে ওদের কাজ।
হ্যাঁ, এরকম করে তো।
তো শাস্ত্রে বলা হয়েছে যদি আমি কোথাও খাই, সাধু যদি কোথাও খায় আর যদি কিছু নেয়, তাহলে ওখানে কথাটা বলা হয়েছে দদাতি প্রতি গিন্নাতি গুহ্য মাখ্যাতি পৃচ্ছতি।
একটু হরি কথা শোনাতো। হুম
দদাতি, কেউ যদি কিছু দান করে তাকে প্রতিদান দিতে হবে।
হুম হুম হুম।
প্রতিদান কি? কৃষ্ণ বিষয়ক কথা।
হ্যাঁ, হরি কথা বলা।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি তো কিছু দাওইনি, এসে একটু ভজনও করলে না, কিছু কথা বললে না, শুনলে না, এসে খালি বসলে খেলে আর প্রণামীটা নিলে বাড়ি চলে গেলে।
ভগবত কথা, হরিনাম।
শাস্ত্রে বলা হয়েছে, বিষ্ণু পুরাণে বলা হয়েছে যদি দান করতে হয় প্রথমে দান করবেন অতিথি, ব্রাহ্মণ এবং দেবতাকে।
হুম
আর ওখানেই লেখা আছে যে ব্রহ্মচারী আর সন্ন্যাসীদের কখনো মন চাইলে দেবেন না তো দেবেন না, কথাটা এরকম লেখা আছে।
হুম
কিন্তু ওদেরই তো এখন বেশি প্রণামী দেয়।
ওরা কায়েম করে ফেলেছে যে ব্রহ্মচারী এবং সন্ন্যাসীদের দিতে হবে, আর এই সমস্ত সরল লোকেদেরকে দিয়ে মাথা ভেঙে খাচ্ছে।
হুম। যারা হাতে পড়ে বসে থাকে। হ্যাঁ।
এই যে শোনেন, আমার
কেসটা বুঝলে?
হ্যাঁ।
আমার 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 পরিবার থেকে, আমাদের ফ্যামিলি থেকে, আমার ভাইয়ের ফ্যামিলি থাকে দিনাজপুরে। ওরা জয়পতাকা স্বামী মহারাজের ভক্তি, তারপরে স্বামী মহারাজটা ওদের বাড়িতে যায়, অনুষ্ঠান করে আমাদের বাড়িতে।